গুড মর্নিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে আমি বাইরে উনানটাতে আমি ভাত করে নিচ্ছি। আর যেহেতু আজকে সারাদিনের ভ্লগটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রোদও বেশ অনেকটা বেরিয়েছে। আর এখানে যে হগলাগুলো রাখা আছে এগুলো জল গরম করার জন্যই হগলাগুলো রাখা হয়। আর নদীর মাঝখান থেকে হগলাগুলো কাটা হয়। আর আচারগুলো রোদে দিয়েছি, একটা ভাই ব্যাঙ্গালোর থেকে এনেছিল আর একটা বাড়িতে বানানো যেটা রেসিপি ছিল। আর চারদিকে মানে রোদটা বেরোনোর জন্য এত ভালো লাগছে। আর এদিকে আমার ভাই রাস্তায় ফোনে কথা বলছে। আর তোমাদের সঙ্গে আর একটা বিষয় শেয়ার করব, এখান থেকেই কিন্তু আমাদের নদী দেখা যায়। এবার আমার মা কি করেছে, হগলা কাটার জন্য চলে গেছে, ওই যে দূরে যাচ্ছে দেখতে পাচ্ছ নদীতে জল আছে। আর এখন জোয়ার হলে অতটাও জল উঠে না, কেননা চারিদিকেই পলি হয়ে গেছে, জল খুবই সামান্য আসে, একেবারে মরা নদীর মতন অবস্থা হয়ে গেছে। আর জুম করে তোমাদেরকে দেখালাম যে আমার মা নদীর মাঝখানে হগলা কাটতে গেছে। এরপর বিকেলে চলে এসেছি রাজবাড়িতে। অনেক দিন আসিনি রাজবাড়িতে, প্রায় কয়েক মাস, মানে যতদিন আর কি কলকাতায় থাকা ছিল। রাজবাড়ির অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। সঙ্গে আমার বান্ধবী এসছে, আর ও বলছে যে একটা পার্কের মতো জায়গাতে আছি। তো আমি দেখলাম যে এটা রাজবাড়ির যে বাগান আছে, বাগানটাকে পরিষ্কার করে একটা উৎসব হচ্ছে, সেটা হচ্ছে যে রঙ্গন পার্বণ। আর এটা হচ্ছে ওর পোষ্যকে নিয়ে এসছে, যাকে মিষ্টু বলে। চারিদিকে বেশ সুন্দর করে সাজানো হচ্ছে। আর যাত্রাপালা বা নাটক সম্ভবত কিছু একটা হবে, যদিও বা কখনো আমি এগুলো দেখিনি, কিন্তু আজকেই প্রথম। আর আস্তে আস্তে প্রায় 5টা 5:30 হয়ে গেছে। এখন তো বেলা অনেক ছোট, তাই সন্ধে হয়ে এসছে আর পুরো ফাঁকা আছে। আর প্রায় 6টা থেকে শুরু হবে। আর ও হচ্ছে যে মিষ্টুকে নিয়ে আসছে ঠিকই, কিন্তু ওর খুব ভয় করছিল, কেননা রাস্তার যে কুকুরগুলো আছে দেখলেই কিন্তু চিল্লামিল্লি শুরু করবে, সেই জন্য। তো যা কিছু শুরু হবে সমস্ত কিছুটা দেখো।
দেখতে পাচ্ছ? হ্যাঁ, না না, সমুদ্র না, দেখতে পাচ্ছ তো?
পূজাটা বসে বসে রয়েছে।
ব্যাগটা রাখ, ব্যাগটা সেইটাতে রাখ, ব্যাগ সেইটাতে রাখ।
আজকে আসবে, কালকে দেখেছিলাম। তালি মারবে এবার।
আমি নিষাদ রাজা হিরণ্যধনু ও রানী বিশাখার পালিত পুত্র নিষাদ একলব্য। আমার প্রণাম গ্রহণ করুন।
সরকারি আলোটা কিছু করার নেই,
কালকে তো চলেনি।
একলব্যের সাধনা।
আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি,
দেখতে পাইনি, আর আমার পায়ে মশা কামড়িয়ে শেষ করে।
শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে?
তুই ঘর যাবি কখন?
নাটক দেখি, সামনে আর জায়গা নেই।
আচ্ছা, যতক্ষণ চলবে ততক্ষণ।
নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা,
এটা বলছে বলছে 6টা বেজে গেছে।
তরি আমার
হচ্ছে
বেঁধে এলেন ঘাটে।
আমি
পথে
ভাই
মিষ্টু,
পথে ছেড়েছি সব বোঝা,
কি বললো? ঠিক আছে।
কেনা বেচা নানান ঘাটে ঘাটে।
সন্ধেবেলায় যে মল্লিকা ফুটে, গন্ধ তারি কুঞ্জে ওঠে জাগি। করেছি চুল পদ্ম পাতার মুটে, তোমার কোন।
পুরোটা শুনে তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি, কারণ এগুলো আমি তো কখনোই তো দেখিনি, তো সেই জন্য। আর প্রায় সন্ধে হয়ে চলে এসেছিলো, আর এতটা পরিমাণে শীত, আর প্রচণ্ড শীত লাগছিলো আর কি, সেই জন্য ওকে বলছিলাম যে আমি বাড়ি চলে যাব। তারপরে আমার একটা এমার্জেন্সি কল এসেছিলো, সেই জন্য আমাকেও বেরিয়ে যেতে হচ্ছিলো। এবার শেষটায় আমি দেখে যাব ঠিক করেছিলাম, তো এখানে মারপিট হচ্ছে। আরও অনেকগুলো পর্ব ছিল, আর এই পর্বটা মানে আজকে যে হচ্ছে এমন নয়, গতকাল থেকে শুরু হয়েছে, আজকে সেকেন্ড ডে। আর এরপরে আরও এটা শেষ হওয়ার পর আরও দুটো হবে, কিন্তু অনেকক্ষণ বসে থাকলে চলবে না, কেননা আমার যে কলটা এসেছিলো আমাকে বাড়িতে গিয়ে অনেক কিছু বিষয়ের কাজ করতে হবে, সেই জন্য আমাকে বাড়ি যেতে হচ্ছে। আর এমনিতেও বেশি রাত শীতকালে থাকি না আর কি, গরমকালে হয়তো 8:30 9টা পর্যন্ত থাকা যায়, কিন্তু শীতকালে সম্ভব নয়, অনেকটা ঠান্ডা। আর যেহেতু এটা শীতের শুরু, তাই একটু বেশি ঠান্ডা লাগলে কিন্তু তখন জ্বর হয়ে যাবে বা ঠান্ডা লেগে যাবে, সেই জন্যই কিন্তু থাকি না। আর ওকে বললাম যে চল বেরিয়ে পড়ি একসঙ্গে, তারপর বেরিয়ে পড়ছি। আর আমি তাড়াতাড়ি চলে আসায় ও খুব রাগ করেছিল যে ওকে আমি একা ফেলে চলে এসেছি, যেহেতু ওর সঙ্গে ওর পোষ্য ছিল আর রাস্তায় ও একা যেতে খুব ভয় করে, সেই জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভ্লগে।